পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো শুধু ভৌগোলিক নয়, যেন প্রকৃতির আত্মা সেখানে বাস করে। রাশিয়ার সাইবেরিয়ার হৃদয়ে বরফ আর নীরবতার মাঝে লুকিয়ে আছে এমনই এক জায়গা, লেক বৈকাল। পৃথিবীর সবচেয়ে গভীর, সবচেয়ে পুরনো এবং সবচেয়ে রহস্যময় হ্রদ। কেউ বলে এটি ঈশ্বরের চোখ, কেউ বলে পৃথিবীর আত্মা, আর বিজ্ঞানীরা বলেন এটি পৃথিবীর ইতিহাসের জীবন্ত নথি। প্রায় 25 থেকে 30 মিলিয়ন বছর আগে পৃথিবীর ভূত্বক ফেটে তৈরি হয়েছিল এক বিশাল রিফট ভ্যালি, ঠিক আফ্রিকার গ্রেট রিফট ভ্যালির মতো। সময়ের সাথে সেই ফাটল জলে ভরে তৈরি হয় লেক বৈকাল। এটি পৃথিবীর সবচেয়ে পুরনো হ্রদ এবং সবচেয়ে গভীরও, প্রায় 1642 মিটার গভীর। অর্থাৎ যদি 5টা আইফেল টাওয়ারকে একসাথে করে পানিতে ফেলা যায়, তাহলেই এর তলদেশ ছোঁয়া যাবে। এই এক হ্রদে আছে পৃথিবীর 20% মিঠা পানি। অর্থাৎ মানবজাতি যদি বৈকাল লেকের পানি ব্যবহার করতে চায়, তাহলে পৃথিবীর সবাই 50 বছর ধরে পানি পান করতে পারবে, তাও শুকাবে না। কিন্তু বৈকাল শুধু বিশাল নয়, এটি বেঁচে আছে। ভূত্বকের নিচে এখনও নড়াচড়া চলছে। প্রতি বছর এটি সামান্য প্রশস্ত হচ্ছে, যেন একদিন এই জায়গায় নতুন মহাসাগরের জন্ম হবে। বৈকাল হ্রদকে বলা হয় জীবন্ত লেক। এখানে পাওয়া গেছে 1700-রও বেশি প্রাণী ও উদ্ভিদ প্রজাতি, যার মধ্যে 60% পৃথিবীর অন্য কোথাও নেই। সবচেয়ে পরিচিত প্রাণী হল বৈকাল শিল, পৃথিবীর একমাত্র মিঠা পানির শিল প্রজাতি। বিজ্ঞানীরা এখনও জানেন না কিভাবে সমুদ্র থেকে এই প্রাণীটি এত দূরের বরফাচ্ছন্ন হ্রদে এসে টিকে গেল। এছাড়া এখানে এমন মাইক্রোব পাওয়া গেছে যেগুলোর জেনেটিক গঠন পৃথিবীর অন্য কোথাও নেই, যেন এই হ্রদ নিজেই এক বিবর্তনের টাইম ক্যাপসুল। প্রতি বছর নভেম্বর থেকে মার্চের মধ্যে বৈকাল লেক রূপ নেয় এক জাদুকরী বরফের রাজ্যে। তাপমাত্রা নেমে যায় -30 ডিগ্রি সেলসিয়াসে, কিন্তু পানির নিচের জীবন তবুও চলতে থাকে। বরফের স্তর হয় প্রায় 1 থেকে 1.5 মিটার পুরু, এতটাই শক্তিশালী যে এর উপর দিয়ে গাড়ি, মোটরসাইকেল অনায়াসই চলে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, বরফ এত স্বচ্ছ ও বিশুদ্ধ যে উপর থেকে নিচে 40 মিটার গভীর পর্যন্ত দেখা যায়। নিচে দেখা যায় বুদবুদ, ফাটল আর আলো খেলা, যেন হ্রদের নিচে লুকিয়ে আছে অন্য এক জগৎ।
শীতের রাতে এই বরফের উপর দেখা যায় অরোরা বোরিয়ালিস, আর নিচ থেকে উঠে আসে বরফের ফাটার অদ্ভুত শব্দ, যেন পৃথিবী নিজেই কথা বলছে। বৈকাল লেক নিয়ে রহস্য শুধু প্রকৃতির নয়, বরং মানুষের কল্পনারও অংশ হয়ে গেছে। 1982 সালে সোভিয়েত সামরিক ডাইভাররা লেকের গভীরে গবেষণায় গিয়ে এক অজানা ঘটনার মুখোমুখি হয়। তাদের রিপোর্ট অনুযায়ী পানির নিচে তারা দেখেছিল মানুষের মতো দেখতে, কিন্তু তাদের গায়ের রঙে এক ধরনের আলো ছিল। যাদের মুখে কোনো মাস্ক ছিল না, তবু তারা শ্বাস নিচ্ছিল। যখন এক ডাইভার তাদের ধরার চেষ্টা করে, হঠাৎ এক বিশাল চাপের বিস্ফোরণে তিনজন ডাইভার মারা যায়, বাকিরা আহত হয়। এরপর সোভিয়েত সরকার পুরো ঘটনাটি গোপন করে ফেলে। তারপর থেকেই শুরু হয় লেক বৈকালকে ঘিরে ইউএফও দেখা যাওয়ার ঘটনাগুলোর ইতিহাস। রাতের আকাশে অদ্ভুত আলো, পানির নিচে ঘূর্ণি, এমনকি ভেসে ওঠা ডিস্ক আকৃতি বস্তু। কেউ বলে এগুলো প্রাকৃতিক গ্যাসের প্রতিক্রিয়া, আবার কেউ বলে অন্য জগতের আগন্তুকদের চিহ্ন। কিন্তু আজও এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া যায়নি। স্থানীয় বুরিয়াত জাতির মানুষ বিশ্বাস করে বৈকাল হলো পৃথিবীর আত্মার চোখ। তারা বলে লেক শান্ত থাকলে প্রকৃতি আশীর্বাদ দেয়, আর রাগ করলে ভূমিকম্প হয়। প্রতি বছর তারা এই হ্রদের তীরে আগুন জ্বেলে প্রার্থনা করে লেক স্পিরিটের কাছে। তারা বিশ্বাস করে এখানে যেই প্রার্থনা করে তার আত্মা পরিশুদ্ধ হয়। আর কেউ যদি বৈকাল লেকের বরফের নিচে তাকায়, সে নাকি নিজের জীবনের ভবিষ্যৎ দেখতে পায়। এই বিশ্বাস আজও হারিয়ে যায়নি। প্রতি বছর লেক বৈকাল ভ্রমণে আসে প্রায় 15 থেকে 20 লাখ পর্যটক। সবচেয়ে বেশি পর্যটক আসে গ্রীষ্মকালে, জুন থেকে আগস্ট, আর শীতকাল ডিসেম্বর থেকে মার্চ, এই দুই সময়। গ্রীষ্মে আসে প্রকৃতি ও নৌবিহার প্রেমীরা, আর শীতে আসে তারা যারা দেখতে চায় বরফে জমে থাকা সেই কিংবদন্তি হ্রদটিকে। এখানে সবচেয়ে বেশি পর্যটক আসে রাশিয়া, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া এবং ইউরোপের কয়েকটি দেশ থেকে। চীনা পর্যটকরা সংখ্যায় সবচেয়ে বেশি। তারা বৈকালকে বলে পবিত্র নীল রত্ন। লেক বৈকাল এখন শুধু একটা হ্রদ নয়, এটা একটা ন্যাচারাল ওয়ার্ল্ড ওয়ান্ডার, যেখানে বিজ্ঞান, রহস্য আর পর্যটনের মেলবন্ধন এক জায়গায় দেখা যায়।
লেক বৈকাল হয়তো শুধু একটি হ্রদ নয়, এটি সময়ের সাক্ষী, যেখানে প্রকৃতি, বিজ্ঞান এবং রহস্য একে অপরের সাথে মিশে গেছে। আমরা হয়তো একদিনের সব রহস্য উদ্ঘাটন করব, কিন্তু যতদিন না পারি বৈকাল থাকবে এক বরফে জমে থাকা দরজা, যার ওপারে হয়তো লুকিয়ে আছে ভবিষ্যতের কোনো অজানা সত্য। লেক বৈকাল পৃথিবীর আত্মার চোখ, যেখানে নীরবতাই সবচেয়ে গভীর ভাষা। বন্ধুরা, এই ছিল লেক বৈকাল নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো রহস্যময় ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।